হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, তোমাদের জন্য একটা খুব সুন্দর ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা মেলা, যেটা শুধু শনিবার আর রবিবার করেই বসে। এটা হলো সেই বীরভূম জেলা, বীরভূম জেলার পোড়ামাটির হাট বলে এটাকে। এখন আমি আছি পোড়ামাটির হাটে। এখানে সমস্ত সব কিছু পোড়ামাটির পাওয়া যায়, যেগুলো মাটি পুড়িয়ে বানানো হয়, সেই পোড়ামাটির হাট। খুব সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে এখানে।
এই গ্লাসগুলোর কেমন দাম আছে? এই যে আচ্ছা আচ্ছা, দেখি এটা একটু ধরো তো এদিকে সামনে,
দেখো, আমি এখান থেকে একটা শিবলিঙ্গ কিনলাম পাথরের।
নাও প্যাক করো।
আমাদের কলকাতায় যে শিবলিঙ্গগুলো কিনতে পাওয়া যায় দক্ষিণেশ্বরে বা বিভিন্ন তীর্থস্থানে যে শিবলিঙ্গগুলো কিনতে পাওয়া যায়, সেগুলো সিমেন্ট মাটি দিয়ে বানানো। আর এটা হচ্ছে অরিজিনাল পাথরের, পাথর কেটে শিবলিঙ্গ বানানো। শিবলিঙ্গটার দাম বলেছিল দেড়শো টাকা, আমি একশো কুড়ি টাকা দিয়ে কিনলাম। খুব সুন্দর একটা শিবলিঙ্গ নিলাম। এইবারে চলে এলাম আমরা একটু খাওয়া দাওয়া করব। অনেক কিছুই এখানে পাওয়া যাচ্ছে খাওয়ার জিনিস, কিন্তু কোনো কিছুই খাওয়ার এনার্জি আমাদের নেই। তাই শুধু ভাবলাম একটুখানি ঝালমুড়ি খাই। আমরা এখানে একটুখানি ঝালমুড়ি খাওয়ার জন্য দাঁড়ালাম। দিদিভাই ঝালমুড়ি বানাচ্ছে। ঝালমুড়িটা খেয়ে আমরা এবারে বাড়ির দিকে রওনা দেব।
আমারটাতে খালি একটু ঝাল বেশি দাও, ওই ভাই খায় না ঝাল।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।